হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jakias cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো বিহারি গোল গোল মিষ্টি মিনি খাজা। অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার চ্যানেলে নতুন নতুন ভিজিট করতেছো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম মিনি খাজা তৈরি করার জন্য। তারপরে এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে আমি হাত দিয়ে সুন্দর করে লবণ এবং ময়দা মিক্স করে নিব। মিক্স করার পরে এখানে আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল নিয়েছি, মানে সয়াবিন তেল, এবং সবগুলো উপকরণ এখন হাত দিয়ে ঘষে ঘষে মিক্স করে নিব। তো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে ময়দাটাকে। তো দেখো আমি হাত দিয়ে কিভাবে মেখে নিচ্ছি। তো দেখো মুঠ পাকালে কিন্তু একদম দলা পেকে যাচ্ছে এবং হাত দিয়ে ভেঙে দিলে ঝরঝরে হয়ে যাচ্ছে। এরকম করে ময়দাটাকে মেখে নিতে হবে। তারপরে আমি নর্মাল পানি দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। সাধারণত যেরকম আমরা রুটি বানিয়ে থাকি ওরকম, একদম নরমও না একদম শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে হাতের সাহায্যে। দেখো কিভাবে মেখে নিচ্ছি। তো যত সুন্দর হবে ডোটা মাখা তত সুন্দর কিন্তু খাজাগুলো হবে। তো দেখো আমার মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে দিব হাতের সাহায্যে, যাতে উপরের ডোটা শক্ত না হয়ে যায়, এর জন্য উপরে কিছু ব্রাশ করে দিলাম তেল। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। দেখো রেস্টের পরে দেখো ডোটা কত সুন্দর সফট হয়েছে। তো আবারও একটু হাত দিয়ে মেখে নিলাম। তো এখন একটা নাইফের সাহায্যে আমি দুই ভাগ করে নিলাম। দেখো ডোটাকে বড় বড় করে। তো আমি এখানে বড় একটা রুটি বেলে নিব।
তো আমরা যেরকম সাধারণত রুটি বেলে থাকি ওরকমই, কিন্তু একটু পাতলা করে বেলে নিব। তো উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি যাতে নিচটা না লেগে যায়। তো দেখো বড় একটা রুটি বেলে নিলাম। পাতলাটা কীরকম করেছি তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম এবং তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে হাতের সাহায্যে সব জায়গায় মেখে দিব আমি। তো দেখো এখন ভাঁজ করে নিব রোলের মতো। তো আস্তে আস্তে করে দেখো লম্বা একটা রোল তৈরি করে নিচ্ছি পুরো রুটিটাকে। একদম সহজভাবে তৈরি করে দেখালাম, দেখো কতটা সহজ। তো আমার রোলটা পাকানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিয়েছি অফ ক্যামেরায়। তো দেখো হাত দিয়ে হালকা করে পেস্ট করে দিতে হবে। তারপরে একটা রুটি বেলার বেলুন দিয়ে আমি হালকা করে বেলে নিচ্ছি। বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেয়ারটা মিশে যাবে, হালকা করে দিতে হবে। তো এক এক করে আমি সবগুলো হালকা করে বেলে নিব। হাত দিয়ে পেস্ট করে নিয়ে তারপরে রুটি বেলার বেলুন দিয়ে হালকা করে বেলে সবগুলো খাজা আমি তৈরি করে নিলাম। সবগুলো খাজা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে আসলাম চুলায় ভাজার জন্য। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। তেলটাকে আমি গরম করে নিব। তো গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে খাজাগুলো দিয়ে আমি ভেজে নিব। তো খাজাগুলো ভাজার সময় কিন্তু এরকম চামচের সাহায্যে একটু টেনে টেনে দিতে হবে যাতে লেয়ারগুলো বের হয়ে আসে। খাজাগুলো ভাজার সময় কিন্তু একদম লো হিটে ভাজতে হবে, হাই হিট করে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, মচমচে হবে না। তো দেখো এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আবারও ওই একইভাবে ভেজে নিব।
দেখো লেয়ারগুলো কিন্তু বের হয়ে এসেছে। তো আমি এক একটা এক একটা করে দিচ্ছি আর চামচের সাহায্যে একটু খুলে খুলে দিচ্ছি, লেয়ারগুলো বের করে নিচ্ছি। খুবই সহজ এই গোল গোল খাজা তৈরি করা। তোমরা চাইলে এরকম করে বাসায় তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারো। সামনে কিন্তু পুজো চলে এসেছে, তো আমার প্রিয় আপুরা, তোমরা কিন্তু এরকম খাজা তৈরি করে পুরো পুজোর সময় সবাইকে পরিবেশন করতে পারো। খুবই মজাদার একটি রেসিপি এবং সকালের নাস্তা, বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারো। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে এই খাজাগুলো। তো দেখো আমার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে লেয়ারগুলো। তো তোমাদের কাছে খাজার রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে। আর যারা লাইক না দিয়েছো দেখতে দেখতে এই পর্যন্ত, প্লিজ সবাই একটা লাইক দিয়ে পাশে থাকবে। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, আবারও বলতেছি। তো দেখো আমার সব খাজাগুলো ভাজা হয়ে গিয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এখানে মিষ্টি ব্যবহারও করতে পারো, আবার নাও করতে পারো। তো আমি একটু এখানে শিরা তৈরি করে নিচ্ছি। আধা কাপ পরিমাণের মতো চিনি দিয়ে দিলাম এবং আধা কাপ থেকে অল্প একটু পানি দিয়ে চিনির মধ্যে দিয়ে শিরাটা তৈরি করে নিব, জাল করে নিব। দেখো এখানে কিন্তু তোমরা শিরা না দিলেও খেতে পারবো, অনেক মজা লাগে। তো আমি একটু মিষ্টি করে খাজাটা তৈরি করব। তো দেখো আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি খাজাগুলো দিয়ে দিব এক এক করে শিরার মধ্যে, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে তুলে নিব।
দেখো এগুলো কিন্তু একদম উপরটা সাদা সাদা হয়ে যাবে ঠান্ডা হলে। তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে গোল গোল খাজার রেসিপি। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু এক মাস পর্যন্ত তোমরা ঘরে চোখ বুজে সংরক্ষণ করে খেতে পারবে, কোনো কিচ্ছু হবে না, একদম পারফেক্ট থাকবে। কতটা মচমচে হয়েছে। তো আমি কিছু চিনির শিরা দিয়ে রেখেছি আর কিছু চিনির শিরা ছাড়া রেখেছি। তো দেখো দুটোই কিন্তু খুবই মচমচে হয়েছে, একদম গুঁড়ো হয়ে গিয়েছে। তো আমার তৈরি হয়ে গেল পারফেক্ট গোল গোল মিনি খাজা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। পরবর্তী সময় আরও একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।